নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে অবশেষে দারুণ সুখবর জানানো হলো। বন্ধুরা, ডিসেম্বর মাসের আজ এগারো তারিখ হয়ে গেল, এখনও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসেনি। তাই এই নিয়ে আপনারা অনেকেই চিন্তা করছেন যে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে কি না। তো এই মুহূর্তে আপনাদের জন্য উঠে এলো দারুণ খুশির খবর। লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা যারা এখনও পর্যন্ত পাননি তাদের আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে, অর্থাৎ কাল বারো তারিখ। আর কাল থেকে কিন্তু মহিলারা লক্ষীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন। তবে কাল কিন্তু বারোটি জেলায় টাকা দেওয়া শুরু হচ্ছে, আর এই কয়েকটি জেলায় কাল থেকে টাকা দেওয়া শুরু হবে ডিসেম্বর মাসে। তো বন্ধুরা, চলুন দেখে নিই কাল থেকে কোন কোন জেলায় লক্ষীর ভান্ডারে টাকা দেওয়া শুরু হচ্ছে, আর যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা কি করলে কাল থেকে টাকা পাবেন। ডিসেম্বর মাসে কেন লক্ষীর ভান্ডারে টাকা আসতে দেরি হচ্ছে, কারা কারা এই মাসে টাকা পাবে না, এছাড়া কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে, আর বাড়তি টাকা কারা কারা পাচ্ছে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অবশেষে লক্ষীর ভান্ডারে খুশির খবর, যারা এখনও ডিসেম্বর মাসের টাকা পায়নি কাল থেকে তাদেরকে টাকা দেওয়া শুরু। অর্থাৎ যারা এই মাসের টাকা এখনও পাননি তারা কাল থেকে টাকা পেতে শুরু করবেন। তারপর বলা হয়েছে অবশেষে রাজ্য সরকার টাকা দেওয়া শুরু করেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। দীর্ঘ অপেক্ষার পর ডিসেম্বর মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে আগামীকাল থেকে দেওয়া শুরু হচ্ছে। তবে সব জেলার মহিলারা কাল টাকা পাবে না, শুধুমাত্র বারোটি জেলার মহিলারা আগামীকাল থেকে টাকা পাবে। আর বাকি থাকা জেলাগুলিতে ডিসেম্বর মাসে কয়েকদিন পর থেকে টাকা দেওয়া শুরু হবে। তো কোন কোন জেলায় টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তো বর্তমানে কোন ধাপে কোন জেলায় টাকা আসবে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানানো হলো। অর্থাৎ বুঝতেই পারলেন আগামীকাল থেকে সকল মহিলারা টাকা পাবে না, শুধুমাত্র বারোটি জেলার মহিলাদের কাল থেকে টাকা দেওয়া শুরু হবে। আর যেসব জেলায় বাকি থাকবে তাদেরকে কয়েকদিন পর থেকে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসের শুরুতেই দেওয়া হলেও কিছু কিছু ক্ষেত্রে সেই তারিখ পরিবর্তন করা হয়েছে। রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প যখন হয়েছিল সেই তারিখ তখন পরিবর্তন হয়েছিল, কিন্তু এই ডিসেম্বর মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে একটু দেরি হচ্ছে, কারণ এই মাসে আরও নতুন পাঁচ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তাই এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে আসতে দেরি হচ্ছে, কারণ এই মাসে প্রচুর উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তাই একটু সময় লাগছে। তো যারা এখনও টাকা পাননি তারা চিন্তা করবেন না, এই মাসে প্রচুর সুবিধাভোগীর অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তাই একটু আসতে দেরি হচ্ছে টাকা। তারপর বলা হয়েছে, সূত্রের তরফে জানা যাচ্ছে ডিসেম্বর মাসে এবার তিনটি ধাপে টাকা দেওয়া হবে। আর এই ধাপে হুগলি, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়ার কথা জানানো হয়েছে। এই জেলাগুলি ছাড়াও বাকি যে জেলাগুলি রয়েছে তাদেরকেও খুব শীঘ্রই টাকা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
সেই সঙ্গে এই জেলাগুলির সাথে সাথেও আরও কয়েকটি জেলায় টাকা দেওয়া শুরু হবে আগামীকাল থেকেই। এবার জানিয়ে দেবো ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডারে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করার সাথে সাথে কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাচ্ছে। তো বন্ধুরা, সূত্রের তরফে জানা যাচ্ছে যে ডিসেম্বর মাসের টাকা আসতে দেরি হলেও আগামীকাল থেকে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া শুরু হচ্ছে, অর্থাৎ বারো তারিখ থেকে টাকা দেওয়া ডিসেম্বর মাসে শুরু হচ্ছে। তাই যারা এই মাসে টাকা পাননি তারা অবশ্যই আগামীকাল থেকে টাকা পাবেন। এবার জানিয়ে দেবো এই ডিসেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাচ্ছে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা গত নভেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা এই ডিসেম্বর মাসে দুটো কিস্তির টাকা একসঙ্গে পাচ্ছে। তো সেই সকল মহিলারা এই ডিসেম্বর মাসে ডবল টাকা পাচ্ছে। সেই সঙ্গে বলে দিই, এই ডিসেম্বর মাসের টাকা কারা পাবে না। তো যে সমস্ত মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তারা সেই সমস্যা যদি সমাধান না করে থাকেন তাহলে কিন্তু ডিসেম্বর মাসে এই প্রকল্পের টাকা ঢুকবে না। তাই যাদের এইরকম সমস্যা রয়েছে তারা অবশ্যই সমাধান করে নেবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা বাকি থাকা মহিলাদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাচ্ছে এবং কারা টাকা পাবে না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।